মাকসুদুর রহমান ভূঁইয়ার উদ্যোগে কবরবাসীর জন্য কোরআন খতম, দোয়া মিলাদ শেষে আমন্ত্রিতদের মাঝে খাবারের আয়োজন করা হয়েছে। মাকসুদুর রহমান ভূঁইয়া কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আদ্রা আলাউদ্দিন ভূঁইয়া বাড়ির সন্তান। এছাড়াও তিনি দীর্ঘদিন ধরে শিশুদের ইসলামী শিক্ষায় আগ্রহী করতে মক্তবের শিশু কিশোরদের মাঝে শিক্ষা সামগ্রী ও খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। ভবিষ্যতে যাতে আরও ধর্মীয় কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন, এজন্য সকলের কাছে দোয়া চান তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আজকে আমি খতমে কোরআনের আয়োজন করিয়েছি আমাদের আল ও কবরবাসীর জন্য। আরও খাওয়ার আয়োজন করেছি আমাদের আত্মীয় স্বজন এবং উপস্থিতি মেহমানগণের জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য দোয়া করবেন। আমি খতমের আয়োজন করেছি শুধু দোয়ার জন্য, মানুষের ভালোবাসার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।